আপনাকে বধ করবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট কিলো, সাতটা তো অন লাগবো, সাতটা হইলে পরে আটটা হইব, সেই আটটা আমরা করবো।
অষ্টম সাতটা হইলে পরে
হ্যাঁ, আপনি একটা কাজ করি, বাচ্চা যখনই হবে সন্তান সঙ্গে সঙ্গে আপনাকে দিয়ে দিব, আপনি ব্যক্তি মেরে ফেলবেন,
হুম আমার আফসোস নেই।
সন্তান মেরে ফেলুন। আপনার বহিনে তো আপনাকে মারবে না, মারবে তো আপনার ভাগনা।
হ্যাঁ
যখনই ছেলে হবে তখনই আপনার কাছে দিয়ে দিব, আর আপনি মেরে ফেলবেন, পরিষ্কার।
ভালো কথা।
কারণ বাচ্চারা যখন জন্ম নেয় তখন মারতে সোজা না, হ্যাঁ, তখন দুই পায়ে ধরে আসার দিয়ে শেষ করে দেব।
হ্যাঁ কোনো ব্যাপার না,
হ্যাঁ, বাস, বা বাবা দারুণ বুদ্ধি হয়েছে তো, এই যে মিলে গেল।
আজকে দেখতে মারছে মিলছে।
হ্যাঁ, এটাই, এটা ভালো।
উত্তম।
তাহলে সাবধান, তুমি কিন্তু প্রতিজ্ঞা করলে আমার সঙ্গে, প্রতিজ্ঞাটা কিন্তু রক্ষা করবে। ঠিক আছে, রক্ষা করব। কারণ কংস এটা জানে যে বসুদেব যা বলে তাই করবে, কথার মূল্য আছে।
হুম সত্য
ছেড়ে দিলেন। কিন্তু যখন প্রথম ছেলে হলো, ছেলেটা নিয়ে চলে এলো কংসের কাছে। এই যে প্রথম ছেলে, কংস খুলে নিয়েছে, নিয়ে একটু মায়া লাগতেছে, আহা কি সুন্দর। হ্যাঁ,
বসুর মায়া আছে,
অসুরেরও মায়া আছে, হ্যাঁ মায়া লাগতেছে।
মায়া
এখন ভাবতেছে, না এত সুন্দর ছেলেটা মেরে ফেলবো, না ওকে মারার তো আমার দরকার নেই, এটা আমার দরকার অষ্টমটা,
অষ্টমটা দরকার,
হুম।
তাহলে এটা মারবো কেন, ওর সাথে সাতটা ও
অষ্টমটাই মারবো।
পরে আটটা মারি, এই একটা মারলে তো আমার যায়, তাই না? তাহলে আমার এই এতগুলা মারার দরকার নাই, এই থাক। আচ্ছা বসুদেব, আমি খুব খুশি হলাম, তুমি কথা রেখেছ,
হুম
শোনো নিয়ে যাও,
মারছে।
মারবো না, নিয়ে যাও, কিন্তু আটটা যখন জন্ম নিবে অষ্টম গর্ভটা সেটা কিন্তু আমাকে দিয়ে যাবে, সেটা মারবো। বলছে ঠিক আছে দিয়ে যাও। এই যে তুলে দিল। এখন বসুদেব সন্তান নিয়ে চলে যাচ্ছে, রাস্তায় মনে মনে ভাবছে এত ভালো হলো কি করে এই লোকটা, না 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 এত ভালো হওয়ার কথা না, আবার এখনই কোন বুদ্ধি করে ঠিক নেই, এদের কিন্তু বুদ্ধি কোনো ঠিক নেই, একটু পরে
হুম
হুম।
আবার বদলাবে।
হ্যাঁ
হুম।
তাই এখনো কি রাখবে না মারবে, মানে এসব দুশ্চিন্তা করতেছে আর সন্তান নিয়ে যাচ্ছে। এমন সময় নারদ মুনি এসে উপস্থিত। নারদ মুনি এসে বলছে, নারায়ণ নারায়ণ নারায়ণ।
এত কাজে
আহ মুনিবর, এই সময় আপনি যে আমি আপনার বিপদের পাশে দাঁড়ালাম, একটা বুদ্ধি দিতে এলাম। কি বুদ্ধি? বলছে শুনুন মন দিয়ে, আপনি এই যে সন্তানটা মারলেন না, এটা ভুল হলো না?
কেন কেন ভুল হবে কেন? এটা তো প্রথম, অষ্টমটারে মারবো। আরে এখানেই তো আপনার ভুল। দেখুন, যেখানে দৈববাণী হয়েছে সেখানে অষ্টম কোনটা বলা হয়েছে? প্রথম অষ্টম না শেষ অষ্টম? কে এখানে একটা ব্যথা আছে না কি?
হুম।
আচ্ছা, যদি ওই আট থেকে গয় না একের মধ্যে আসেন, তাহলে কি এটা অষ্টম হবে না? আটটা হবে না? হ্যাঁ, শেষটা অষ্টম হবে। আবার এক থেকে না গেলে শেষটা হবে। এই গেল এক যুক্তি। আরেকটা যুক্তি আছে, সেই যুক্তিটা হলো আমাদের মধ্যে বারবার জন্ম হয়। আচ্ছা, এর যদি আগের জন্মে সাতটা হয় আর এই জন্মে একটা, তাহলে তো এটা এটা আট। দেখুন আমার যুক্তিটি, আপনি একটু চিন্তা করে দেখুন। কংস বলছে ঠিক, আমি তো এত কিছু ভাবিনি, আমি তো সহজটা ভেবেছিলাম। দেখুন, সহজের মধ্যে সহজ থাকে না, কঠিন কিছু থাকে। হ্যাঁ, দেখেন বিভ্রান্ত কিভাবে করা হয়। এখন এখানে প্রশ্ন হয় যে নারদ মুনি তাল লাগালেন কেন? এই জন্য নারদকে বলা হয় তাল। হ্যাঁ, তাল লাগায়। আমাদের মধ্যে যদি কেউ এর কথা হেনে নেয়, এর কথা হেনে নেয়, তাহলে ওকেও নারদের সঙ্গে তুলনা করা হয়। তাহলে বলি না, হ্যাঁ এটা একটা নারদ, হম শ্যামলদার মা একটা আস্তা নারদ। হ্যাঁ, আচ্ছা, কথাটা কি ঠিক? ভাগবত বলছে ঠিক নয়।
ঠিক না।
কেন ঠিক নয়? বলছে নারদ আর আমাদের মধ্যে তফাৎ আছে। তফাৎটা কি?
হুম।
নারদ তালটা কেন লাগালেন, কারণটা বুঝতে হবে। নারদ তাল লাগিয়েছে জগতের কল্যাণের জন্য, আর আমরা তাল লাগাই নিজের স্বার্থের জন্য।
লীলা করে।
এই জন্য আমাদের তাল আর নারদের তাল, এই দুই তাল কিন্তু এক তাল না।
এক না।
যেমন ভাদ্র মাসের তাল আর আমরা কীর্তন করি তাল, এই তাল কি এক?
না।
এক না, তাই না? আবার নৃত্যের তালও এক না, আবার যে ঝগড়া করেন এই তালটাও তো এক না, তাই না?
না। না।
তাহলে প্রত্যেকটা তাল কিন্তু ভিন্ন ভিন্ন তাল। তাই নারদের তালের সঙ্গে কোনো তাল মিলাবেন না, অপরাধ হয়।
হুম।
আর বলবেন না ওটা নারদ, তার সাথে মিলাবেন না।
নারদ অপমান করা হয়।
এখন নারদ কেন বলছে? কারণ ভগবান বললেন যে আমি ধর্ম যখন মানে অধর্মের মাত্রা বেড়ে যায়, আমার সাধুরা যখন কষ্ট পায়, আমি তখন পৃথিবীতে আসি। তাহলে ভক্তের উপরে কষ্ট না বাড়ালে তো ভগবান আসবে না। তাহলে কষ্টটা বাড়িয়ে দিতে হবে। কংস আরো অত্যাচার বাড়াক, মানে এ যত অত্যাচার বাড়াবে কৃষ্ণ তত তাড়াতাড়ি আসবে, আর কৃষ্ণ যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পৃথিবী কল্যাণ।
অত্যাচার শুরু করছে, তত শীঘ্র।
দেখেন তো তাল কি ভালো তাল না? এটা ভালো তাল। তাহলে এই ভালো তালটা লাগিয়ে দিয়েছে। বলছে শুনুন, আরেকটা চিকন খবর আমি নিয়ে এসেছি, কারণ নারদ এমন কোনো খবর নাই নারদ জানে না, এটা সবাই জানে। নারদ সব জায়গায় যাইতে পারবে, সব কথা জানবে, এটা তার বর দেওয়া হয়েছে। আমি আরেকটা খবর পেয়েছি, আপনার চতুর্দিকে প্রত্যেকটা দেবতা জন্ম নিয়েছে, আপনার শত্রু চতুর্দিকে, এদের গর্তে যে সন্তান হবে সেইগুলো আপনার বিরুদ্ধে লড়াই করবে। তাই শুধু এখানে এখানে মারলে হবে না, মানে আপনার এই মথুরাতে যত জন্ম নিবে সব দিকে মারতে হবে, তাহলে আপনি বাঁচবেন। এ আমার চতুর্দিকে শত্রু দেবতা বলছে শুনুন, প্রকাশ করবেন না, হ্যাঁ মানে আমার যে শত্রু আছে চতুর্দিকে, এই কথাটা কিন্তু বলা যাবে না, আপনি চিকনে কাজ করবেন। দেখুন নারদে বুদ্ধি দিল, দিয়ে বলছে শুনুন, ভেবে দেখুন, আমি আসি, নারায়ণ নারায়ণ, চলে গেল। কংস বলছে এই বসুদেব রে ডাক দে, যা নিয়ে আয়। শুরু হইয়া গেল, দৌড়ে গিয়ে লইয়া এসে যায়, তাড়াতাড়ি নিয়ে আও। ডাকছে, নিয়ে গেছে, কয় দাও এখন থেকে যারা জন্ম নেবো এটা লিয়ে যাও, সারাসারি নেই। আর এই মথুরাতে যত জন্ম নিবে সঙ্গে সঙ্গে সেই সন্তান আমার কাছে আনতে হবে, আমি সব মেরে ফেলবো। চতুর্দিকে লোক লাগিয়ে দিল। এই যে শুরু হলো অত্যাচার। ভগবান চিন্তা করলেন আর থাকতে পারছি না, এখন আমাকে যেতে হবে। তাই ভগবান আসার জন্য তিনি কিভাবে আসবেন? দেখুন, বসুদেব দৈবকীকে বন্দি করা হলো। আরে বন্দি করে কারাগারে রাখুন, আপনি বাইরে ছেড়ে দিবেন, কোন দিক দিয়ে বাচ্চা হবে, কোন দিক দিয়ে নিয়ে যাবে কি জানতো? জানতে পারবেন? কারাগারে বন্দি রাখুন, হওয়ার সঙ্গে সঙ্গে আপনি কারাগার থেকে মেরে ফেলবেন, কি এটা ভালো না? নিরাপদে থাকুন। বলছে বাহ সুন্দর বুদ্ধি এটা, যা কারাগারে বন্দি কর। এই জন্য কিন্তু বসুদেব এবং দৈবকীকে কারাগারে বন্দি করা হয়েছিল, আর সেখানে একটার পরে একটা সন্তান জন্ম নিয়েছিল। হ্যাঁ, এই যে সপ্তম গর্ভের যে সন্তানটা, সেই সন্তানটা হলো বলরাম। যে সন্তানটাকে মায়ায় আকর্ষণ করে দৈবকীর কাছ থেকে রোহিণীর কাছে নিয়ে গিয়েছিল। এই জন্য বলরামকে বলা হয় রোহিণী পুত্র, রোহিণী নন্দন। হ্যাঁ, এই রোহিণীর গর্ভে নিয়ে পুনর্স্থাপন করে এই সপ্তম গর্ভের গর্ভটাকে খালি করে ফেলল। হঠাৎ করে দেখে সন্তান নেই, মানে খালি করে ফেলছে তো সন্তান নাই, ওটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, দেখুন এখানে খালি করে কি করেছে, ওই কৃষ্ণকে ঢুকিয়ে দিয়েছে। মানে কৃষ্ণ এখানে এসে প্রবেশ করলেন। মানে সপ্তম গর্ভ অষ্টম গর্ভ তো আসেনি, এটা হলে পরে তো আসবে। একটা থাকতেই কিন্তু এই সপ্তম গর্ভটা স্থানান্তর করে এই জায়গাটা খালি করে এখানে প্রবেশ করলেন। দেখুন কংস বুঝতেই পারলো না, এটা তো সপ্তম, চিন্তা তো হলো তার অষ্টমে। কিন্তু এই সপ্তমে যে সন্তানটা হলো সেটা কিন্তু সেখানে মেয়ে ছিল, মানে যোগমায়া। এখানে যোগমায়া ছিল। আর কৃষ্ণকে বসুদেব নিয়ে চলে গিয়েছিলেন। এই যে আদান প্রদান, এই কংস কারাগারে এই অষ্টমী।